সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগতম। আর দেখেছো সকাল সকাল আকাশটা কীরকম মেঘলা হয়ে রয়েছে, আর জানো তো ছাদে একটা বেশ মিষ্টি হাওয়া দিচ্ছিল, তো সেই জন্যই না সকালবেলা আজকে সমস্ত কাজ ছেড়ে চলে এসেছি হচ্ছে ছাদে। মানে কি কী বলো তো, জাস্ট বাসি কাজটা কমপ্লিট করে জামাটা চেঞ্জ করেছি, মাথাটাও সেইভাবে আঁচড়ানো ছিল না। ওই যে ভাবলাম সমস্ত কাজে লেগে পড়ার আগে না একটুখানি ছাদ থেকে ঘুরেই আসি, নাহলে না পরে যাওয়ার জন্য তো আর সময় হয় না ওই কাজের মধ্যে একবার ঢুকে পড়লে। আর তারপরে কৌশিক তো বেরোবে, ওকেও টিফিন করে দিতে হবে, তাই পরপর পরপর এমন কাজ থাকে ছাদে যাওয়ার আর সুযোগই হয় না। ও তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে যে বারের ভিডিওটা শেয়ার করছি আজকে ছিল হচ্ছে মঙ্গলবার। আর এখন কাজ করতে করতে প্রায় সাড়ে সাতটা মতো বাজে। তো মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট করে এখন আমার এই গাছপালা কটাতে একটু জল দিয়ে দিলাম, কারণ ওদেরকে সাথে ধরো এই যে পাঁচ মিনিট সময় কাটাচ্ছি এতটা ভালো লাগে না। আর বলতে পারো এই ঘরটা আমার নিজের ঘর তো, তাই ঘরটাকে সাজিয়ে গুছিয়ে নিজের মনের মতো করে রাখি, যাতে ওই যে তোমাদেরকে প্রত্যেক দিনই বলি সারাদিনের শেষে এসে সমস্ত ক্লান্তি আমার এখানে শেষ হয়। তো মোটামুটি ঘরের কাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধু আর এই ঘরটা ঝাড় দিলেই হয়ে যাবে। আর জানো তো এই ঘরটাতে তো গাছপালাটা বেশি থাকে, তাই ঘরের মধ্যে কিন্তু নোংরাও হয় বেশ ভালো। তবুও কি বলতো, ওই যখন ওদেরকে দেখি মনটা ভালো হয়ে যায়, তো তাই একটুখানি খাটনি করতে এমন কিছু মনে হয় না। আর এইদিকে এখন এই দিকটা ঝাঁট দেওয়া হয়ে গেলেই চলে যেতে হবে সোজা নিচে। আর জানো তো সকালবেলায় কৌশিক তাড়াতাড়ি বেরোয় বলে আমার এত তাড়া থাকে না, অন্য কোনো দিকে যে কিছু একটুখানি করবো সে সময়টুকু হয় না, ওই কোনো রকমে গাছ কটাতে একটুখানি জল দিয়েই চলে যেতে হয় সোজা নিচে। আর এদিকে ও গেছিলো বাজারে, আর দেখো আজকে কতটা মাছ নিয়ে এসেছে। কি বলতো, ও তো দুপুরবেলা খায় না, রাত মানে দুপুরবেলা ধরো আমি আর বাপি, আর রাত্রিবেলা তিনজনা, তার জন্য যদি এত মাছ কিনে আনে সেই ফ্রিজে রেখে রেখে করতে হবে। তো যাই হোক, ওর ইচ্ছা হয়েছে একটু জ্যান্ত মাছ খাবে আর কি, জ্যান্ত রুই নিয়ে এসেছিলো। তো এখানে প্রথমেই আগে বাপিকে খেতে দিয়ে দিলাম, ওখানে ডাল আর রুটি। আর পৌষালিদি আরও একটা গিফট পাঠিয়েছে আমার জন্য, এটা দেখে জানো তো কী যে খুশি হয়েছিলাম না, কারণ আমার কিচেনটা তো ছোট্ট, তাই এগুলো দিয়ে সাজানোর অনেক দিনই ইচ্ছা ছিল। তো সেই জন্যই ভাবলাম আগে সমস্ত কাজগুলো সেরে নেই, তারপরেই এটা দিয়ে রান্নাঘরটা ডেকোরেট করব। কী বলো তো, রান্নাঘরটা না কোনো ক্রমেই তো বড় করা যাবে না, এইটুকুর মধ্যেই আমায় কাজ করতে হবে। তো এইদিকে দেখো কৌশিককে রুটি, আলুর তরকারি আর একটা গজা দিয়ে দিলাম। তো এখানে ওকে খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এই যে আমার যে বিড়ালটা আমার সাথে সারাদিন ঘুরঘুর ঘুরঘুর করে, ওকেও খেতে দিয়ে দিলাম। সকাল থেকে এই যে মাছ ধুচ্ছিলাম, বেসিন দিয়ে জল যাচ্ছিলো, ও গন্ধে এত চেঁচাচ্ছে না, মনে হচ্ছে কতক্ষণে ওকে দেবো, দিয়েও চেঁচানোটা একটুখানি থামাবো। আর জানো তো বিড়ালটা কিন্তু বাচ্চাও দেবে, তাই হয়তো ওর খিদেটাও পাচ্ছে বেশি।
তো কি করা যাবে, এত কান্নাকাটি করে না সারাদিন যেন আমার পায়ে পায়ে ঘোরে, তাই ওকেও না না দিলে ঠিক ভালো লাগে না। তো সবাইকে খেতে দেওয়া কমপ্লিট করে এই যে এখন তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো শুরু করে দিচ্ছি, কারণ মানে মাথার মধ্যে ঘুরছে কতক্ষণে ওয়ালে ওইগুলো হ্যাং করবো গো, আমার এত পছন্দ হয়েছিল। তো আজকে রান্নার মধ্যে করবো হচ্ছে মাছের মাথা এনেছিল না জ্যান্ত মাছের, তো সেই মাছের মাথা দিয়ে একটু বাঁধাকপি করবো। আর এদিকে দেখো তাড়াতাড়ি করে লঙ্কাগুলো দেখলাম কৌশিক বোটা টোটা ছাড়িয়ে দিয়ে গেছে, তো সেগুলোকেও ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম।
তো কৌশিক তো অফিসে বেরিয়ে গেল। আর এই দেখো আজকেরও এত সুন্দর গিফট, এখানে না তিনটে আছে, তখন তোমাদেরকে দেখালাম। তো এই তিনটেও পাঠিয়েছে কিন্তু কৌশালিতে, ভীষণ সুন্দর হয়েছে। আর জানো তো কিচেনটা তো আমার ছোট্ট, আমার ইচ্ছাও ছিল এগুলো দিয়ে কিচেনটাকে একটুখানি ভালো করে সাজাবো আর কি, ডাইনিং এরিয়াটাকে দিয়ে কোটগুলো থাকলে দেখবে বেশ মোটিভেট লাগে নিজেকে। তো এগুলো ইচ্ছা থাকলেও আমি লাগাতে পারবো না, তার কারণ বাপি বলল আমার বাড়িতে এসব চলবে না। কি বলতো, কথাটা শুনে না এত খারাপ লাগলো যে এত কিছু করার পরেও এই বাড়িটা এখনও অবধি আমার হয়ে ওঠেনি। বাপি আমাকে বললো এইগুলো আমার বাড়িতে লাগানো যাবে না, তুমি যদি লাগাতে চাও মার বাড়িতে গিয়ে লাগাও। মানে কথাটা শুনে বিশ্বাস করো আমি একদম থ মেরে গেলাম খানিকক্ষণের জন্যে, এত খারাপ লাগলো না। তো কী করবো বলো, খারাপ লাগাটা কাদের সাথেই শেয়ার করবো, তোমাদের সাথেও এখন শেয়ার করলাম, কিন্তু ভিডিওটা তো আর এখনই তোমাদের কাছে গিয়ে পৌঁছবে না, পৌঁছাবে হচ্ছে আগামীকাল আর কি। আজকে তো মঙ্গলবার, পৌঁছাবে তোমাদের কাছে গিয়ে বুধবারে। কৌশিকও বাড়ি নেই, ও বেরিয়ে গেল, প্রচণ্ড খারাপ লাগলো গো। তো খারাপ লাগা থেকে বেরোনোর জন্য আমার যেটা অস্ত্র এখন সেটা নিয়ে ছাদে যাব, দেখি এই ড্রেসটা চেঞ্জ করি, করে ছাদে গিয়ে বেশ কিছু গাছ লাগানো আর কি এদিক ওদিক করার আছে। আগের দিন টব নিয়ে এসেছি, তো সেগুলোকে একটুখানি করে অন্ততপক্ষে মনটা একটুখানি হালকা হবে গো। সবাই বেইমানি করলেও গাছগুলো তো আর আমার সাথে বেইমানি করবে না, ওদেরকে যেরকম রাখবো ওরা সেরকমই থাকবে। হ্যাঁ, মনটার মধ্যে এত ভারী হয়ে গেল না, কি আর করা যাবে। চলো এইগুলো যেদিন বাড়িটা আমার হয়ে উঠবে সেদিন এগুলোকে হ্যাং করবো, ততদিনের জন্য এগুলোকে সযত্নে তুলে রাখি, কারণ কারোর ভালোবাসার পাঠানো উপহার তাকে তো আমি ফেরত দেবই না। যদি আমি নাও লাগাতে পারি আমি খুব সযত্নে আমার কাছে রেখে দেবো। তো চলো এখন এখানে আর বেশিক্ষণ ভালো লাগছে না, গিয়ে গাছপালা কটা একটু নাড়ি, মনটা অনেকটা হালকা হয়ে যাবে।
তো কি করব, রান্নাবান্না বন্ধ করে রেখেই চলে এলাম ছাদে, কারণ এদের সাথে সময় কাটালে আমার মনটা অনেকটাই ভালো হয়ে যায়। আর দেখো এই ছোট্ট টবে যে বড় মানি প্ল্যান্টটা হয়েছিল না, সে তো সেটার থেকে কাটিং আর কি কেটে কেটে এইদিকে একটা টবের মধ্যে লাগিয়ে দিচ্ছি। আর কি বলতো, এই যেটাকে বলে নাকি বনসাই, তো সেই রকমই একটা করার ইচ্ছা আছে। আর এইদিকে সামনে একটা দেখলে না অ্যাগ্লোনিমা রাখা ছিল, তো সেটা না দেখছি জানো তো পাতাগুলো কীরকম একটা হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম ওটাকে একটু রিপোর্টিং টাইপসের কিছু করি। আর দেখো এই গাছগুলো তো ওই টবের মধ্যে ছিল, কত রুটস বেরিয়েছে। তো জানো তো যত মন খারাপ ভালো লাগা খারাপ লাগা এগুলোর কাছে এসেই আমার শেষ হয়ে যায়, এদেরকে নিয়ে আমি এতটাই খুশি থাকি। আর জানো তো এই যে অ্যাগ্লোনিমার টবটাকে খালি করলাম, লাস্টে দেখলাম জানো কি হয়েছে, এটা আমারই ভুল, ওকে অতিরিক্ত জল দেওয়া হয়ে গেছে, ওর বেশ কিছু রুটস দেখছি মাটির ভেতরে না পচে গেছিলো। তো তারপর থেকেই ঠিক করলাম না ওকে আর প্রতিদিন জল দেবই না, একদিন অন্তর অন্তর করেই জল দেবো।
তো গতদিন তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, সেটা ছিল রবিবারের ভিডিও। সোমবারে কোনো ভিডিও শ্যুটও করিনি আর কোনো ভিডিও শেয়ারও করিনি, জাস্ট একটা পোস্ট করেছিলাম। তো সেই পোস্টে তোমরা আমাকে এত মোটিভেট করেছো, এত মোটিভেট করেছো কি বলবো। তো সেখান থেকেই দুজন দিদিভাইয়ের কমেন্ট আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো শর্মিষ্ঠা বল্লভ দিদিভাই লিখেছে যে তোমার মতো মেয়ের মুখে এমন কথা মানায় না, নিজের কাজ কখনো থামাবে না, এতে ফোকাস করো, দেখবে ভালো থাকবে। হ্যাঁ গো দিদিভাই, এটা আমি বুঝতে পারি, কারণ যেদিনকে না ভিডিও শ্যুট করি না সেদিনকে মনে হয় কী যেন একটা বড্ড একটা জিনিস আমার ফাঁকা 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 লাগছে। আর এদিকে দেখো যে হামানদিস্তায় মশ মানে আদা আর লঙ্কাটা দেখলে ওটা দেবো বাঁধাকপিতে, আর যেটা মিক্সিংয়ের জারে ছিল সেটা দেবো হচ্ছে মাছের ঝোলে। এখন তাড়াতাড়ি করে যা হোক করে রান্না করা শেষ করতে পারলেই বাঁচি। আজকে জানো তো রান্নাতেও একদম মন ছিল না, ইচ্ছাই করছিল না রান্না করতে, এতটাই মনটা আজকে খারাপ ছিল। মানে কি মনে হচ্ছিল বলো তো বারবার, যে সত্যি বিয়ে হয়ে গেলে মেয়েদের আর নিজের বলে কোনো বাড়ি থাকে না, না বাবার বাড়িটা থাকে না শ্বশুর বাড়িটা থাকে। এত খারাপ লাগছিল না। বিভিন্ন দেখবে যখন কিন্তু এরকম মনের অবস্থা না, বিভিন্ন নেগেটিভ চিন্তাভাবনাই কিন্তু আগেই মাথার মধ্যে আসে। তো দেখলাম কাজে লেগে পড়ি, হয়তো সময়টা মানে মনটাকে অনেকটা ভালো করতে পারবো, কারণ সারাক্ষণ তো আর গাছ নিয়ে পড়ে থাকলে হবে না, সবাইকে খেতে দেওয়ারও একটা দায়িত্ব এসে পড়ে কাঁধের ওপর, যেহেতু বাড়িতে আর কেউ নেই কাজ করার, একমাত্র আমিই আছি। তবুও সমস্ত কিছু সামলে নিজেকে অনেক শক্ত করার চেষ্টা করি। আর আমার আগের দিনের কমিউনিটি পোস্টে নিরূপা চক্রবর্তী দিদিভাই কমেন্ট করে জানিয়েছে যে একাকিত্বর মধ্যে ভালোকে খুঁজে বার করো, তাকে আঁকড়ে ধরেই বাঁচতে হবে, এক্ষেত্রে গাছ তোমার অবলম্বন। হ্যাঁ গো দিদিভাই, একদম ঠিক কথা বলেছো, ওদেরকে দেখলে কিন্তু আমার মনটা খুব ভালো হয়ে যায়। আর অহনা দাস দিদিভাই কমেন্ট করে আমাকে লিখেছিল যে অল্পেতে ভেঙে পড়ো না, ভেঙে দেওয়ার জন্য অনেক লোক আছে, যে চায় তার জন্যে থাকো। ঠিক সত্যি কথা গো দিদিভাই, তুমি কথাটা অনেক দামি বলেছো। কে চাইলো কি না চাইলো সেটা ব্যাপার না, যারা আমাকে চায় তাদের জন্য তো আমাকে থাকতেই হবে। তো বলতে পারো তোমাদের এই কমেন্টগুলো পড়ে এত নিজেকে মোটিভেট লেগেছে না, বলতে পারো আবার নতুন জোশ নিয়ে ভিডিও করার এনার্জি পেয়ে গেছি। তো এইদিকে দেখো সমস্ত কাজ রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আর এখন একটুখানি দেখলাম বেসিনটা না পরিষ্কার করার দরকার, ওই কলের গোড়াতে দেখলাম ভালো মতো না ময়লা জমেছে। তো সেই তো আমাকেই এখানে কাজ করতে হবে, আমাকেই রান্না করতে হবে, তাই আর ফেলে রেখে লাভ নেই। তো এখন এখানে কলের এইখানগুলো না ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। যতই ওকে দেখবে একটা জল জমে জমে কিন্তু মানে কী বলবো শ্যাওলা মতো একটা পড়ে, তো সেটাও কিন্তু এখানে পরিষ্কার করে দিলাম। জানো তো যতই সংসারটাকে পরিপাটি করে রাখার চেষ্টা করি, নিজের বলে মনে করি, তাও কোথাও কিন্তু সংসারটা এখনও আমার নিজের হয়ে ওঠেনি, সেটা আজকে বুঝতে পারলাম। কি বলতো সারাদিন কাজ করছি আর মাথার মধ্যে এইটাই চলছে, এত খারাপ লাগছিল না কি বলবো। তো তারপর চলে এলাম হচ্ছে ছাদে, কারণ নিচের আর সেরকম কোনো কাজ নেই। তো এখানে এসে না আগে জামা কাপড়গুলো তুলে নিলাম, সেই কৌশিক সকালবেলা আজকে দিয়ে গেছিলো, আজকে আমি সকালবেলা ছাতেও আসিনি।
তো দেখলাম মেঘলা ভালোই করেছে। তারপরে জামা কাপড়টা তুলে নিয়ে এসে দেখো এখানে স্নান করে নিয়েছি, দিয়ে এখন যে আমার টুকটাক skincare সেগুলোই করে নেবো। আর কী বলো তো, স্কিন কেয়ারটা তোমাদের সাথে প্রত্যেক দিনই শেয়ার করি তার একটাই কারণ, কারণ দেখবে আমরা অনেকেই হাউসওয়াইফ আছি যারা কিন্তু সমস্ত কাজের মাঝখানে নিজের যত্ন নিতেই ভুলে যাই। তাই এই স্কিন কেয়ারটা শেয়ার করার মাধ্যমে বলতে পারো তোমাদের সাথে শেয়ার করবো বলে আমিও নিজের মধ্যে একটা রুটিনে করে নিয়েছি যে না, আমাকে skincare করতেই হবে। আর যারা আর কি যেসব দিদিভাইরা করার সময় হয়ে ওঠে না, হয়তো তারা পেরে ওঠে না, তারাও কিন্তু আমাকে দেখে মানে অনেকেই তোমরা কমেন্টে জানিয়েছো যে আমাকে দেখে মোটিভেট হয়ে বুঝতে পেরেছো যে না, নিজেরও একটা কেয়ার নেওয়ার দরকার। তো তারপর আর অনেকটা টাইম ফাঁকা ছিল, চুপচাপ বসেই ছিলাম, আজকে আর ভালো লাগছিল না কিছু করতে। তারপর এখানে পাপিকেও খেতে দিয়ে দিলাম।
তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার বহুক্ষণ পরে। তো এখন তো খাওয়া দাওয়ার সমস্ত কিছু আমাদের সবার কমপ্লিট হয়ে গেছে। তো জানো তো কী হচ্ছে, তখন দুটো মতো বাজে ভিডিওটা, আজকের ভিডিও অর্থাৎ আজকে তো মঙ্গলবার, মঙ্গলবার তোমরা যে ভিডিওটা দেখেছো তো সেই ভিডিওটা আর কি পোস্ট করতে যাব, তখনই জানো তো একজন দিদির কমেন্ট ঢুকলো, খুব সম্ভবত সোমা সরকার দিদিভাই। তো দিদিভাই মানে দিদিভাইয়ের মেসেজটা জাস্ট ঢুকলো যে অপেক্ষায় আছি বোন কখন ভিডিও দেবে। তো বিশ্বাস করো ওই যে মেসেজটা পেলাম না, বলতে পারো আপলোডের স্পিড বলো, মনের থেকে ইচ্ছা বলো, বহুত গুণে বেড়ে গেল যে আমার অপেক্ষায় কেউ বসে আছে। তো thank you go তোমাদের সবাইকে যে তোমরা ভিডিওর জন্য এতটা অপেক্ষা করো, ভীষণ ভালো লাগে। ও তোমাদের সাথে বিকেলে আরও একটা জিনিস শেয়ার করার আছে, কারণ এখন আর খুলতে ইচ্ছা করছে না। সেটা হচ্ছে পৌষালী দি আমার জন্য আরও গিফট পাঠিয়েছে আর একটা। তো দিদি এটা বললো এটা আমার আর কৌশিকের জন্য স্পেশালি দিয়েছে, তো সেটা সন্ধেবেলা ওপেন করবো, আগে কৌশিক আসুক তো তারপরেই ওপেন করবো, দেখি পৌষালী দি আর কি গিফট পাঠিয়েছে। পৌষালী দি এত গিফট দিচ্ছে, এত গিফট দিচ্ছে, সত্যি মানে আমি একটু লজ্জাতেই পড়ে যাচ্ছি, কারণ শুধু হাতে এতগুলো গিফট নিচ্ছি। তাই পৌষালী দি ভীষণ ভালো মানুষ, তোমরা চাইলে পৌষালীদির ভিডিও দেখতে পারো। দিদির চ্যানেলের নাম হচ্ছে পৌষ সানশাইন, দিদিও কিন্তু বেশ সুন্দর ভিডিও বানায়। তো চলো এখন আমি একটুখানি রেস্ট নিয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে।
আর তারপর জানো তো কৌশিক তো বাড়ি এখনও এসে ওঠেনি, তাই বিকেলবেলা এই যে দুষ্টুর ভাই বেরিয়েছিল বাইরে, ওকে নিয়েই একটুখানি নাড়ানাড়ি করছিলাম। আর ও এখন কেন বলো তো এরকম চুপচাপ বসে আছে, কারণ প্রায় এখন ছটা মতো বাজে আর বেচারার ঘুম ঘুম চলে এসেছে। দেখো কীভাবে তাকাচ্ছে, কী বলো তো ছটা বেজে গেলে ও আর তাকাতে পারে না, ওর প্রচণ্ড ঘুম পেয়ে যায়। তবে জানো তো বড়জনাকে এখন দেখা যাচ্ছে না, কারণ বাড়িতে ওর মাসি এসছে, কারণ বাড়িতে ওর মামা আর মাসি আসলে ওকে খুঁজে পাওয়া যায় না। আর আজকে সন্ধ্যের টিফিনে এই যে ছিল হচ্ছে ক্রিম রোল, চিপস, আর কৌশিক নিয়ে এসেছিলো আসার সময় আইসক্রিম। তো ওই যে আইসক্রিমটা নিয়ে এসেছে, পেয়ে বেশ মনটা ভালো হয়ে গেল। আর এই যে পৌষালী দি আরও একটা কিউট গিফট পাঠিয়েছে, দেখো কি সুন্দর দেখতে। এই দুটো এত পছন্দ হয়েছে না, তো ভাবছিলাম কোথায় রাখবো কোথায় রাখবো, তো তখন কৌশিক বললো এইখানটা রাখতে পারো, কিন্তু এতটাই ছোট ওরা পড়ে যাচ্ছিলো। লাস্টে কী করেছি বলো তো, বোথ সাইড টেপ দিয়ে আটকে দিয়েছি। তারপর থেকে তোমরাই বলো জায়গাটা কেমন সুন্দর দেখতে লাগছে।
আর এখানে বেশ কিছু জামা কাপড়ও ছিল, তো সেগুলোকেও এখানে এখন গুছিয়ে নিচ্ছি। দিয়ে না এদিকে জানলাটা বন্ধ করে দিলাম, কারণ রাতের দিক করে ওই দিকটাতে ড্রেন আছে তো এত মশা আসে না, তাই ওটাকে বন্ধ করে দিলাম। আর আজকে দেখলাম হাওয়া সেরকম একটা আসছে না। আর এখন প্রায় ওই এগারোটা মতো বাজে, এসে একটু গাছপালাগুলোকে দেখে নিলাম আর কি, খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এই বলকামিনী গাছটা জানো তো আমার এত পছন্দের না, ওই দেখলে তো ওদেরকে নিয়ে একটুখানি আদরই করে নিলাম। এত ওদেরকে আর কি নিজে হাতে বড় করছি তো মায়াটাই না জানো তো একদম পুরো অন্যরকম। তো এখানে পর্দাটাও দিয়ে দিলাম, কারণ এখন প্রায় শোবার টাইম, আর ভালো লাগছে না কাজ টাজ করতে। যত তাড়াতাড়ি কাজ শেষ করে একটুখানি বিছানায় পিঠটা দেওয়া যায় ততই মঙ্গল। চলো আবার যা কিছু কাজ আছে সব কাল শেষ করা যাবে। আর এখন এখানে দেখলাম কৌশিক আবার যেটুকু তলানি আর কি স্প্রাইট ছিল প্রায় শেষের দিকেই, তো সেটাই আবার নিয়ে এসছে। তো ওটা আমি দুঢোক খেলাম, খেয়ে বললাম তুমি খেয়ে নাও, আমার এখন আর খেতে ভালো লাগছে না। জানো তো এই রাত্রিবেলা কাজ সেরে আসার পর ঘরে আসার পর না মনে হয় কতক্ষণে স্কিন কেয়ারটা করে এইবার একটুখানি রেস্ট নেবো, তখন না আর কোনো কাজ করতে ভালো লাগে না।
তো বাজে হচ্ছে এগারোটা দশ, আজকের মতো সমস্ত কিছু কমপ্লিট। তবে জানো তো এত গরম লাগে না, স্পেশালি স্কিন কেয়ারটা করার পর গরমটা যেন আর বেশি বেশি করে লাগে। আসলে কথা বলছি বলে ফ্যানটা অফ করে রেখেছি, না হলে ফ্যানের আওয়াজে তোমরা শুনতেই পেতে না। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ও তোমাদেরকে তো আজকে দেখানোই হলো না যে বাকি গাছগুলো সিঁড়িতে কীভাবে সাজিয়েছি, চলো সেটা নেক্সট ভিডিওতে শেয়ার করে দেবো। আর পৌষালীদির পাঠানো গিফট দুটো কিন্তু অবশ্যই জানিও কেমন হয়েছে। আমার তো ছোট্ট ছোট্ট পুতুল দুটো এত পছন্দ হয়েছে না, ওদেরকে দেখলেই বেশ ভালো লাগছে গো। পৌষালীদির গিফটগুলো এত এত সুন্দর দিচ্ছে, মন মানে দেখলেই খুশি হয়ে যাচ্ছে। আর সারা ঘরে তো পৌষালীদির গিফট আমার ছড়িয়ে গেছে। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।